পুলিশের শাস্তি চাই, শাস্তি চাই, পুলিশের গুন্ডামি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। অপদার্থ পুলিশকে বরখাস্ত করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। পুলিশের গুন্ডামি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। পুলিশের গুন্ডামি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। প্রত্যেক বুথে সেন্ট্রাল বাহিনী চাচ্ছি, চাই, চাচ্ছি, চাই।
আমাদের শিক্ষককে গায়ে হাত দিল কেন? Force, we want central force. Central বাহিনী ছাড়া ভোট নিতে আমরা যাচ্ছি না, যাব না।
কি হয়েছিল ঘটনাটা? দেখুন, বিষয়টা আমরা এখন ডিএম ম্যাডামের সাথে দেখা করলাম, সেখানে আমাদেরকে বলে দেওয়া হয়েছে আমরা মিডিয়ার সামনে বাইট দিতে পারি না, সেই অথরিটি নেই। তো আমরা আমাদের যে প্রবলেমটা সেটা রিটার্ন আকারে দিতে বলেছেন এবং
দাদা, আপনার প্রবলেম জিনিস হচ্ছে আপনাকে আসার সময় মারধর হয়েছে, এই ঘটনাটা
এটা বললে তো উনি আবার স্টেপ নেবেন আমার বিরুদ্ধে। আমরা এখন কোথায় যাব?
কিন্তু মারলো কেন, ঘটনাটাই শুনতে চাচ্ছে।
আচ্ছা, যা হবে হবে, আমার এমনিও বিচার হবে, অমনিও আমি বলেই দিচ্ছি। গঙ্গারামপুর থেকে আসছিলাম, আরসিডিসির নির্ধারিত গাড়ি ছিল, সেই গাড়িতে করে পোলিং পার্সোনাল ছাড়াও অনেক ব্যক্তিকে তুলছিল। আমরা প্রতিবাদ করি যে পোলিং পার্সোনাল সেখানে দাঁড়িয়ে আছে, ওরা কেন বসে থাকবে, আমরা তাহলে কেমন করে যাবো? এই কথা প্রতিবাদ করার পরে যখন আমরা টাউন ক্লাব মাঠে নামি, আর ড্রাইভার কন্ডাক্টররা এক হয়ে আমাকে মারতে থাকে। পুলিশের কাছে হেল্প চাইতে যাই, পুলিশ তো আমাকে মুভ করেই না, বেঙ্গল পুলিশ ছিল, সে আরও বলে কয় পয়সার চাকরি করিস, কিসের চাকরি করিস, তোর চাকরি তোর ভরে দেব। গলার এইখানে ধরে ধাক্কা দিতে দিতে আমাকে ওইখান থেকে তাড়িয়ে দেয়। তারপরে অভিযোগ জানাতে গেলাম, এখানেও ঠেলা খাচ্ছি, ওইখানেও। আমি এখন কোথায় যাব বলুন? এই দাদাটা আমাকে হেল্প করেছে, না হলে আমি মারা পড়তাম। এবার আমাদেরকে বলা হলো কি আপনারা রিটার্ন দিন, আপনাদের দুজনের উপরেই নজর রাখা হবে, আপনারা মিডিয়াকে বাইট দিতে পারেন না, আপনি ধর্নায় বসতে পারেন না, আপনি উত্তেজিত করতে পারেন না। এবার এনারা তো, আমি তো বলিনি, এনারা তো স্বতঃস্ফূর্তভাবে আমাদের সহযোগিতা করছে, আমি তো কাউকে বলিনি, সবাই তো স্বতঃস্ফূর্ত নিরাপত্তার জন্য সহযোগিতা করছে।
তাহলে কি এই ক্ষেত্রে এখন অব্দি যা ঘটনা আপনার সঙ্গে ঘটলো তাতে কি মনে করছেন নিরাপত্তায় পুলিশের সঙ্গে যাওয়া?
কিচ্ছু নেই, বেঙ্গল পুলিশের মেরুদণ্ডই তো নেই, কি নিরাপত্তা দেবে?
তাহলে এখন আপনার দাবি কি?
আপনি দেখে নিন, আমার কেস হলে হোক, আমার আমি তো জানি আমাকে ফাঁসিয়ে দিয়েছে অলরেডি। কারণ আমাকে, আমাদের দুজনকে যখন বলা হলো যে আমাদেরকে অবজার্ভ করবে, আমাদের ডিউটির ওপর নজর রাখা হবে, আমার দাবি ওই ওই পুলিশ অফিসারকে চিহ্নিত করে ওনাকে সাসপেন্ড করতে হবে, আমাদের ভোট কর্মীদের কাছে ক্ষমা চাইতে হবে এবং সেন্ট্রাল ফোর্সে ভোট নিতে হবে।
আপনার দাবিটা কি? এখন কি সেন্ট্রাল ফোর্স চাইছেন?
আমি ভোট নিতে যাবো, আমি না করছি না, ক্যামেরার সামনে বলছি আমরা ভোট নিতে যাবো, আমরা ভোট নিতে যাবো, কিন্তু এই নিরাপত্তা ব্যবস্থাটা এনশিওর করতে হবে।
দাদা, আপনার নাম?